আমি এখন বেরোলাম ঢাকার উদ্দেশ্যে। আমার মাসুম মামা আসতেছে ঢাকাতে, উনি দুবাই থাকে, তো উনি অলরেডি টিকিট কাটছে। আমি ভোর ছয়টার মধ্যে পৌঁছাবো ইনশাল্লাহ। আমার বাসের টিকিট হচ্ছে দশটার সময়। তো অনেকক্ষণ খোঁজার পরে টিকিট পাচ্ছিলাম না, আমি ইঞ্জিন কভারের উপরে বসে আর কি যাব ঢাকা পর্যন্ত।
এখন আমি বাসে উঠবো। বাসে ওঠার পরে আমরা কিছু দূর গিয়ে তেল নিলাম। তেল নেওয়ার পরে আবার আমরা গাড়ি স্টার্ট দিলাম। গাড়ি স্টার্ট দিতে দিতে অনেকক্ষণ হয়ে গেল। গোপালগঞ্জে আমরা পনেরো মিনিটের বিশ্রাম পেলাম। এই পনেরো মিনিটে আমরা খাওয়া দাওয়া এবং ফ্রেশ দুইটাই করে নিতে পারবো। তারপরে আবার গাড়ি চালানো শুরু হলো। তো চলতে চলতে একবারে এয়ারপোর্টে গিয়ে পৌঁছালো। আমরা এখন চলে আসলাম এয়ারপোর্টে।
এখন বাজে সাড়ে চারটা। আমি এখন বাস থেকে নামলাম। বাস থেকে নেমে আর কি এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আমার সামনে আছে হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট। তো আমি এখন এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আমার মামা আসবে আজকে। মামা চারটার সময় এখানে নামার কথা, তারপরে ওইখানে এক থেকে দুই ঘন্টার মতো লাগবে। অনেক কষ্ট করে আর কি এয়ারপোর্টে আসলাম। ইঞ্জিন কভারের ওপর বসে বসে এয়ারপোর্টে আসতে হয়েছে, কারণ আজকে ঈদের পাঁচ দিন, তো এই জন্য আর কি টিকিট পাওয়া যায়নি, টিকিট সব বুক। তো আমাদের এক বা দুই কাউন্টারে বা এক বা দুই টার্মিনালে যেতে হবে। তো আমারে বলে নাই যে কোন টার্মিনাল দিয়ে আসবে, এই জন্যে আমি একও যাব এবং দুইও যাব। ওইখানে দেখা লেখা আছে টার্মিনাল এক, টার্মিনাল দুই। তো ভালো লাগে এরকম এয়ারপোর্টে কাউরে রিসিভ করতে আসা, একটা অন্যরকম ভালো লাগে। আর সবচেয়ে খারাপ লাগে যে সময় কাউরে এয়ারপোর্টে দিতে আসি, সেই সময় সবচেয়ে বেশি খারাপ লাগে। তো এখান দিয়ে যাওয়ার একটা স্বপ্ন আছে আমার, দেখা যাক আল্লাহ পূরণ করে কিনা। তো যাওয়াটা আর কি পূরণ করতেছে না, কিন্তু বারবার এসে রিসিভ করা বা হচ্ছে কাউকে দিয়ে আসা, এটাই সবচেয়ে বেশি হচ্ছে আমার। এয়ারপোর্টের চিত্রটা আগের থেকে অনেক সুন্দর হয়েছে। আগে অনেক ছিল একটা বদ্ধ পরিবেশ, তো এখন অনেকটা ফাঁকা ফাঁকা লাগতেছে। এয়ারপোর্টের এই এরিয়াটা অনেক বড় এখন। আগে আর কি এসব জায়গাটা একটু ঘেরাও ছিল, আসতে পারতো না লোকজন। এখন আর কি এই জায়গাটা ফাঁকা, অনেক বড় আর কি এখন, প্রচুর বড়। আমাদের এই সাইড দিয়ে যেতে হবে, এই সাইড দিয়ে আর কি টার্মিনাল এক আছে। আর আমি যদি ওই সাইড দিয়ে যাই, ওই সাইড দিয়ে তাহলে টার্মিনাল দুই পাবো। তো আমি প্রথমে টার্মিনাল একে যাব। মামা আমাকে কল দিবে, নাম্বারে কল দিবে বা ইন্টারনেটে কল দিবে। তো প্রথমে আমরা টার্মিনাল একে যাব, সেখানে দেখবো মামার ফোন দেয় কিনা বা সেখান দিয়ে আসে কিনা।
এই সাইডে একটু লাইট কম দিছে, এই সাইডে আর একটু লাইট বেশি দিলে ভালো হতো, কারণ এয়ারপোর্ট চত্বরে এরকম অন্ধকার থাকলে আর কি হয় না, আরো লাইট থাকা দরকার। ওপরের দিকে ভালো লাইট আছে, কিন্তু এইখানটায় লাইট নেই ভালো। এখানটায় লাইট দিলে সবচেয়ে বেশি ভালো হতো, কিন্তু তারা দেয়নি। আর কি কারেন্টের সঞ্চয় করতেছে হয়তো, নাহলে এসব জায়গায় সুন্দর লাইট দিবে, আরো ভালো লাগবে। দেখেন কত অন্ধকার গলি, এয়ারপোর্টের মধ্যে এরকম অন্ধকার গলি থাকলে হবে? অন্ধকার গলি তো থাকতে হচ্ছে অন্য জায়গায়, এয়ারপোর্ট একটা জায়গা, অন্ধকার গলি, আসলে এটা মেনে নেওয়া যায় না। এই জায়গার এই পরিবেশটা অনেক সুন্দর লাগছে, প্রাকৃতিক পরিবেশ, দুইটা গাছের জন্য আরো বেশি ভালো লাগতেছে। আমি এখন চলে আসলাম এয়ারপোর্টে, এখন বাজে পাঁচটা। চারটার সময় আমাকে সাড়ে চারটায় তিরিশে আমাকে নামাই দিছিল, এখন বাজে পাঁচটায় দশ। তো আমি এখন চলে আসলাম যেখান থেকে আর কি মানুষ বের হয়, মানে প্রবাসীরা যেখান থেকে বের হয় আমি সেখানে চলে আসলাম। তো এখানে আর কি সব আনন্দের একটা মিছিল, ওপরে হচ্ছে একটা কান্নার মিছিল, কারণ ওপরে হচ্ছে যারা চলে যায় তাদেরকে হচ্ছে এ করা হয়, আর নিচে হচ্ছে যারা আসবে। দেখেন সবাই আর কি আসছে। ওপরের থেকে নিচের পরিবেশটা সবচেয়ে বেশি ভালো, কারণ নিচে একটা আনন্দ আছে, ওপরে সেই আনন্দটা নাই। তো আমার মামা আর কি বিদেশ থাকে দীর্ঘ তিন বছর যাবত, তো আমি তাকে নিতে আসলাম। তো আমি আজকে বাসে আসছি, বাসে আমার একটু বেশি কষ্ট হয়েছে, কারণ বাসে আমি কোনো সিট পাইনি। সিট কাভারের ওপরে বা ইঞ্জিন কাভারের ওপরে আমাকে বসে আসতে হয়েছে। তো দীর্ঘ ছয় ঘন্টা বসে থাকার পরে আমার কোমরটা আর কি একটু বেশি ব্যথা, কারণ এরকম ভাবে অভ্যাস না, এই জন্য আর কি বেশি ব্যথা। তো আসলে এয়ারপোর্টের এখানে অনেক মানুষ আসছে তাদের প্রিয়জনদের রিসিভ করার জন্য। এদিক দিয়ে যদি দেখাই, দেখেন এনারা হচ্ছে সবাই বাইরে বেরিয়ে গেছে। তো কারোর কারোর আত্মীয় স্বজন এখন আসে নাই, আবার কারো কারো আত্মীয় স্বজন আসছে। তো এই পরিবেশটা অনেক সুন্দর, চারি সাইডে শুধু মাইক্রোবাস, আর সবাই প্রিয়জনরা অপেক্ষা করছে, কেউ কেউ তাদের ভালোবাসার মানুষ বা আপনজন আসবে, আবার কেউ কেউ লাগেজ নিয়ে অপেক্ষা করছে তাদের প্রিয়জনদের জন্য। আর আমিও অপেক্ষা করতেছি আমার মামার জন্য। দেখা যাক মামা কখন বের হয়, মামা আমাকে ফোন দিবে, কিন্তু এখন বাজে সাড়ে পাঁচটা, ফোন দেওয়ার কোনো নাম নাই। দেখা যাক কি হয়।
এয়ারপোর্টে অপেক্ষা করতে একরকম ভালোই লাগে, আমি অপেক্ষা করতেছি আর একটু চা খাচ্ছি, কফি খাচ্ছি, এই করতে হচ্ছে। তো এই জায়গাটা আর কি ফাঁকা এলাকা, তো ফাঁকা এলাকায় আর কি অনেক ভালো লাগে, এই জন্য আর কি এখানে দাঁড়ালাম। এই পরিবেশটা আরো বেশি সুন্দর। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা আরেকটা কাউন্টারের দিকে যাচ্ছি, যে কাউন্টার দিয়ে আর কি প্রবাসীরা বেরো হয়। তো আমি সেই কাউন্টারের দিকে যাচ্ছি, সে কাউন্টার হচ্ছে ওই দিকে, প্রথম কাউন্টার এই দিকে, সেকেন্ড কাউন্টার এই দিকে। তো আমি এখন এই দিকে যাচ্ছি। প্রথমটা দেখলাম মোটামুটি সুন্দর, আর সেকেন্ডটা দেখবো, সেকেন্ডটা হয়তো আরো সুন্দর হবে, কারণ এখানকার যে পরিবেশ সেটা সবচেয়ে সুন্দর। আর এখন আর কি প্রবাসীদের জন্য অনেক সুব্যবস্থা করছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমি মাঝে শুনছিলাম কিছু কর্মীদের ব্যবহার অনেক খারাপ ছিল, তো এখন ইনশাল্লাহ তাদের ব্যবহার তারা বদলাইছে। সরকার পরিবর্তন হয়েছে মানে তাদের ব্যবহারও বদলাবে, এটা স্বাভাবিক ব্যাপার।
সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি। সম্মানিত যাত্রীদের অযথা দেরি হলে আপনাদের বিশ্রামের জন্য বহুতল প্ল্যাটফর্মে অবস্থিত সুপুরুষের সেবাসী লাউঞ্জে যাওয়ার জন্য অনুরোধ করছি।
দেখেন কেউ কেউ বেরিয়ে আসছে, কিন্তু তাদের পরিবারের লোকজন এখনো আসেনি, সব অপেক্ষা করছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শনার্থী, ধন্যবাদ।
দেখেন গার্ডটা ঘুমাচ্ছে, আরেকজন পাহারা দিচ্ছে।
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ আকর্ষণ করছি।
সবাই আর কি চলে আসছে, শুধুমাত্র আমার মামা এখন আসে নাই।
সম্মানিত যাত্রীদের আগমনে দেরি হলে আপনাদের বিশ্রামের জন্য বহুতল প্ল্যাটফর্মে অবস্থিত সুপুরুষের সেবাসী লাউঞ্জে যাওয়ার জন্য অনুরোধ করছি।
তো আমার মামা আসলে সবচেয়ে বেশি মজা হবে।
ধন্যবাদ।
এটা একটু বড় আগেরটার থেকে, এটা তুলনামূলকভাবে একটু বড় কাউন্টার, এখান দিয়ে আর কি বেরোবে।
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শনার্থীদের মনোযোগ সম্মানিত যাত্রীদের আগমনে দেরি হলে আপনাদের বিশ্রামের জন্য বহুতল সুপুরুষের সেবাসী লাউঞ্জে যাওয়ার জন্য অনুরোধ করছি।
অনেকে বেরোয় গেছে, কিন্তু তাদের কোনো আত্মীয় স্বজন আসে নাই বলে তারা বেরোতে পারতেছে না। আবার অনেকের আত্মীয় স্বজন অপেক্ষা করতেছে, বেশিরভাগ আত্মীয় স্বজনই অপেক্ষা করতেছে, আর খুব কম সংখ্যক মানুষ আর কি আগে আগে বেরোইছে।
সম্মানিত
দেখেন অনেকগুলো সিএনজি, অনেকগুলো মাইক্রো বাস দাঁড়িয়ে আছে সব। তো মাইক্রো বাসের রেটটা একটু বেশি, তারা আর কি সুযোগ সন্ধানী। দেখেন কতজন মানুষ অপেক্ষা করতেছে এই গেট দিয়ে বেরোবে বলে। তো তাদের মধ্যে আমি একজন অপেক্ষা করতেছি এই গেট দিয়ে বেরোবো বলে। দেখেন কতজন মানুষ অপেক্ষা করতেছে এই গেট দিয়ে তাদের আপনজনরা বা প্রিয়জনরা বেরোবে বলে। তো আমি এই সাইডে অপেক্ষা করতেছি, কারণ আমার মামা আসবে, সো কোনো প্যারা নেই।
মামা একবার আমাকে কল দিছিল, কিন্তু ধরতে পারিনি। এখানকার টেলিফোন থেকে কল দিছিল, ফোন পকেটে ছিল, অনেক কথা হচ্ছিল আশেপাশে, এই জন্য ধরতে পারিনি। তো আমি টার্মিনাল একে আসলাম, তারপরে দেখলাম মামা নাই। তো মামা সম্ভবত এখানকার টেলিফোন থেকে কল দিছে। তো খুব শিগগিরই আর কি মামা বের হবে। তো মামা বের হলে আপনারা দেখতে পাবেন। মামা আমাকে ফোন দিছিল, মামা পাঁচ মিনিটের মধ্যে বেরোবে। আসলে বুঝতে পারতেছি না মামা কোন কাউন্টার দিয়ে বেরোবে, টার্মিনাল এক নাকি দুই। তো আমি সবচেয়ে বড় যে টার্মিনাল, টার্মিনাল দুই, সেটার সামনে দাঁড়িয়ে আছি। দেখা যাক মামা এখান থেকে বেরোয় কিনা। আসলে মামা বলে নাই কোন টার্মিনাল দিয়ে আসবে, টার্মিনাল এক নাকি দুই। মামা ফোন দিয়ে বললো যে পাঁচ থেকে সাত মিনিট লাগবে, কিন্তু আমি ওইখানে অলরেডি দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করতেছি। তো তারপরেও মামা আসতেছে না, এই জন্য আমি টার্মিনাল একে যাচ্ছি। টার্মিনাল একটা হচ্ছে আমাদের এইদিকে। তো দেখা যাক সেখানে মামা আসছে কিনা। তো মামা ঘুরতেছে, মামা হয়তো আমার কাছে কল দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আর কি তার আগে আমি চলে আসছি।
সাইড দেন, সাইড দেন।
ভালো আছেন? একদিন পর বন্ধুর সাথে দেখা, বন্ধু আর আমি একসাথে বাড়ি যাচ্ছি। বন্ধুর সাথে আরো দুই ভাই আছে, আর আমার সাথে আর আমার মামা আছে। আমাদের গাড়ি হচ্ছে এটা। আমরা এখন রওনা দেবো, সাতটায় পঁয়তাল্লিশে যাচ্ছে বাস ছাড়বে। আমরা একসাথে হয়েছি, এখানে এসে কাউন্টারে এসে একসাথে হয়েছি, বন্ধুর সাথে দেখা। তো ঠিক।